আদিত্য কোথায় গেলে? আদিত্য কথা বলো। আদিত্য বেচারি কানে যন্ত্রণা হচ্ছে। হুম। গুড মর্নিং দিদি ভাই। আজকে আমারই দেরি হয়ে গেছে, তোমার দেরি হয়নি, আমার দেরি হয়ে গেছে। আজকে মনে হয় সাড়ে আটটার সময় মনে হয় আমি লাইভ শুরু করেছি। লাইভ শুরু করেছি, আর এত বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না। সারা রাত বৃষ্টি, সারা রাত। তোমার ভাই তো কারখানা দিয়ে আসতে পারছে না, ভাইকে ভালোবাসা দিচ্ছে। ভাই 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 কাজ করছে, ব্যস্ত আছে ভাই, এখন কাজ করছে।
অন আছি, ঠিক আছে। ঝুমাদি এসছে, ঝুমাদি, ও ঝুমাদি তুমি তো নাচতে, লাইক করে দিলাম, thank you. Like করার জন্য thank you. আগে ভিডিও চালিয়ে ভিডিও দেখো। কাজ করছি, হ্যাঁ দিদিভাই কাজ করো, সবাই কাজ করো, আমিও কাজ করব। You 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 লাইভটা শেষ করে ভিডিও দেখব, সবার ভিডিও দেখব লাইভটা শেষ করে। আমার ভিডিওই ছাড়া হচ্ছে না, কি জ্বালা, আমি ভিডিওই ছাড়তে পারছি না, কেউ ভিডিও কিন্তু দেখছে না, জানো তো। সবাই লাইভ সময় দিচ্ছে কিন্তু সেইভাবে কেউ ভিডিও দেখছে না। আমি দেখি, আমি দেখি, আমার সময় পেলে আমি ভিডিও দেখে দিই। ঝুমাদি আমি তোমার ভিডিও দেখে দিই, বুঝেছো? আমি তোমার ভিডিও দেখে দিই। আমার নিজেরই ভিডিও ছাড়া হচ্ছে না এখন, আমি নিজে ভিডিও ছাড়তে পারছি না। কালকে শর্ট ভিডিও একটা ছেড়েছি সকালে, আজকে তো ছাড়তেই পারলাম না। দেখি সারাদিন কি হয়, ভিডিওই করতেই পারছি না, ছাড়তেই পারছি না। শুধু।